ভাইরে ভাই, একটা বিয়ে নিয়ে এত মাতামাতি, এত হই হুল্লোড়, সেই দুই মাস ধরে তার বিয়েই আমরা দেখতেছি, তার বউকে আর দেখায় না। এটা নিয়ে এত পরিমাণ ভিউ, তার সাথের মানুষগুলাও এই ভিডিও দিয়ে দিয়ে ছেড়ে দিয়ে তারা অনেক ভিউ, একই ভিডিও তারা ছাড়ছে আর লাখ লাখ কোটি কোটি ভিউয়ার্স নিচ্ছে।
সেম।
তার ওয়ান মিলিয়ন ভিউয়ার্স হয়ে গিয়েছে। আর আমরা একই ভিডিও দেখতে দেখতে এত ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছে, এখন আর দেখতে মন চায় না। ফেসবুক ইউটিউব খুললেই দেখি বিয়ে বিয়ে বিয়ে, বউ আর দেখা যায় না, বউকে দেখায় না। না দেখিয়ে তারা ওয়ান মিলিয়ন ফলোয়ার্স নিয়ে নিল, ভিউয়ার্স নিয়ে নিল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new blog. এই একটা বিয়ে নিয়ে যা মাতামাতি শুরু হয়েছে ফেসবুকে, দেখতে দেখতে এত বিরক্ত হয়ে গেছি, মাথাটা পুরাই গরম হয়ে গেছে। তাই একটু অন্যরকম আজকে রান্নাবান্না করব ভাবলাম, বেশি ঝাল করে ভর্তা বানাবো, খুদের ভাত বানাবো, বানিয়ে খাবো, বিরক্ত ভাবটা যদি কমে একটু। তো এই তো আমি আলু ভর্তা, বেগুন ভর্তা হাতে কচলিয়ে বানিয়ে নিলাম। ওইদিকে আমি খুদের ভাত গরম গরম বসিয়ে দিলাম, দিয়ে আমি অন্য সব ভর্তা বানিয়েছিলাম। আজকে আমি চিংড়ি মাছের শুটকি ভর্তা, বাঁশপাতা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, অনেক পদের ভর্তা বানিয়ে আমি খুদের ভাত খাবো। আমার উনি আবার সকালবেলা খুদের ভাত খেতে চায় না। সবাই সকালবেলা খুদের ভাত খায়, আর আমার বাসায় খুদের ভাত সকালবেলা খেতেই চায় না। খুদের ভাত রান্না করলে ওদের জন্য আবার পরোটা ভাজতে হয়। তো চিন্তা করলাম সকালবেলা খুদের ভাত না বানিয়ে, না রান্না করে আমি দুপুরবেলাই রান্না করি। তো এই তো আমার আলু ভর্তা হয়ে গেল। আমি বেগুন ভর্তাটাও করে নিলাম। বেগুন ভর্তাটা আমি ভাজা করে তারপর আমি করি। আমি পুড়িয়ে ভর্তাটা খুব কমই বানিয়ে, আমি বেগুন ভর্তাটা একটু তেলে ভেজে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাজলে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনা মরিচ দিয়ে খুব ভালোভাবে কচলে বেগুন ভর্তাটা বানাবো। আপনাদের ভাইয়া আবার বেগুন না, খুদের ভাতের সাথে ডিম ভাজি তার লাগবেই, ডিম ভাজি ছাড়া খাবে না। খুদের ভাতের সাথে ডিম ভাজি তার খুবই পছন্দ। তো আলাদা করে আবার ডিম ভাজি করব, সবার জন্যই করব, শুধু ওর জন্য না, সবাই যদি আবার খেতে চায় সবাই, তো আমি সবার জন্য ডিম ভাজি করব। এখানে ছয় সাত পদের ভর্তা বানিয়েছি, খুদের ভাতও আমার রেডি। দেখুন আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। তো আশা করি আমাদের আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আমরা খেতে বসলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।